আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কি কি করব, এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে বরজের ল মাটিতে দেয়। দর্শক, আমরা কিন্তু চলে আসছি আমাদের সেই বরজের ভিতরে। আমাদের বরজের ভিতরে কাজ চলমান আছে। আমরা প্রায় এক মাস ধরে চেষ্টা করে আসছি আমরা আমাদের বরজটি লগুলো মাটিতে দিব, কিন্তু অনেক বৃষ্টির কারণে আমরা কিন্তু আমাদের কাজগুলো করতে পারছি না। এর ভিতর দিয়ে আমরা আজ 2 দিন সময় হয়েছে, রোদ এসেছে, এই কারণে আমরা আমাদের সেই কাজগুলো করতেছি। আর এখানে প্রায় আমরা আজকেরা 14 জন মতন মানুষ নিয়ে আমরা কাজ করতেছি। এনারা কিন্তু কাজ শুরু করে দিয়েছে, দুপুরে খাবার খেয়ে কাজ শুরু করে দিয়েছে। আর প্রায় 5-7 ঘন্টা হলে আমাদের কাজটি কিন্তু শেষ হয়ে যাবে। আর দেখেন কিভাবে বরজ বাঁধে। বরজগুলো কিন্তু ল যখন লম্বা হয়ে যায় তখন কিন্তু ওপর থেকে হালকা করে টেনে এনে যে নতুন যে শলাগুলো পোতে ওই শলাগুলোই যে পালি শলাগুলো মানে লগুলো ছিল একদম ঠিক সেই পালি কিন্তু শলাগুলো নতুন শলায় মানে গাছগুলো বেঁধে দেয়। আর যদি আপনারা টেনে এনে যদি অন্য সাইড করে বাঁধেন তাহলে গাছগুলো দ্রুত ওঠে না। আর এখন দেখাবো আমরা এই যেদিকে কাজ হয়ে গেছে ওইদিকে যাচ্ছি আমরা এখন। আমাদের এখানে পিল হলো মানে খোপ হচ্ছে তিনটা। এই তিনটার ভিতরে দুইটা বাঁধা হয়ে গেছে আর একটা বাঁধার কাজ প্রায় শেষের দিকে। আমরা এই যে দুটো বাঁধা হয়ে গেছে আমরা সেখানে চলে আসছি। দেখতে পাচ্ছেন কাজ কিন্তু এদিকে করা হয়ে গেছে আর এদিকে পরিষ্কার করা হয়ে গেছে। এখন খালি এতে মানে পিলের ভিতরে মাটি দিয়ে খোল সরাতে পারলে আমাদের কাজ কিন্তু এই মাসের জন্য অফ থাকবে। আর জানেন যে খোল ছিটানোর 3 দিন ভিতরে এর ভিতরে আসা যায় না, আসলে খোল কিন্তু তুলু ওঠে না। আর এই জন্য আমরা আমাদের কাজ কিন্তু কমপ্লিট করে এর ভিতর থেকে বের হয়ে যাব। আর আমরা এখন সেই এক দাদার কাছে যাব, সে কিভাবে গাছগুলো বাঁধে একদম সরাসরি দেখাবো। চলে যাচ্ছে আমরা সেই দাদার কাছে। এখানে প্রায় 14 জন মতন কাজ করতেছে। এর ভিতরে কোন ফিলিতে যে সেই দাদাটি আছে আমরা এখনো খুঁজে পাইতেছি না। এর ভিতরে আমি দেখতে দেখতে যাচ্ছি সেই দাদা কোন ফিলিতে বসানো আছে, মানে কাজ করতেছে। আমরা সেইখানে গিয়ে দেখবো দাদা কিভাবে ল বাঁধে। এই তো দাদাকে পেয়ে গেছি, আমরা এখন চলে যাচ্ছি সেই দাদার কাছে।
এই যে সে দাদা কিন্তু ল কিন্তু বাদ দিয়েছে। এর ভিতরে দাদাকে জিজ্ঞাসা করতেছি, দাদা কিভাবে ল বাঁধেন, আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন। এসে দাদা কিন্তু ল দেখেন একদম ল কিন্তু টেনে আনতেছে, মানে ওপর থেকে লটা টেনে এনে যে ইয়ে আছে মানে শলা আছে এখানে কিন্তু এই যে বেঁধে দিচ্ছে এক সমান করে। এই যে মানে লতে কিন্তু তিন বাদল দিয়ে মানে যখন লাবায় আর আড়াই হাত উঁচু করে বাঁধে এনারা। এই যে মানে ল টেনে এনে শলাতে বেঁধে বেঁধে দিচ্ছে দেখেন এই। আর যেটা শলা নর্মাল হয়ে গেছে সেটা ভেঙে নতুন শলা দেয়। আর দর্শক, আমাদের এইটুকু বরজ বাঁধতে মানে বাকি আছে। আর এইগুলো আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টার ভিতরে আমাদের 14 জনে বাঁধা শেষ হয়ে যাবে। আর এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।